আরো কি শোনাবা নাকি? বলে হ্যাঁ আরো শোনাবো। বলে আর শোনানোর দরকার নাই। বলে আল্লাহ নির্দেশ দিয়েছে পুরাটা না শোনাইয়া আমি যাব না। একটু মুসলমানের মতো বলেন সুবহানাল্লাহ। এইবার তাহলে আমেরিকার ভাইয়েরা, বিএনপির ভাইরা, জাতীয় পার্টির ভাইয়েরা, জামাতের ভাইরা, চরমোনাইয়ের ভাইয়েরা, খেলাফতের ভাইরা, আল্লাহর হাবিব কি আবু জেহেলের দরজা থেকে কোরআন শুনাই আসছেন না না শুনাই আসছেন? বলে না। তাহলে আল্লাহর হাবিব আল্লাহর হুকুম পালনার্থে আল্লাহর কোরআন আবু জেহেলকে শোনাই আসছে। আজও কোরআন চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। কোন নাস্তিকের যদি কোরআন পছন্দ না হয় বাংলার জমিনে থাকার দরকার না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর,
সম্মানিত ভাইরা আমার, কথা খুব সংক্ষেপ। এবার আসেন তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলের সভাপতি সাহেব স্টেজে এসেছেন। আমি মোহতারাম কে তিনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করতেছি।
নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন মাহবুব কমিটির পক্ষ থেকে, জনবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। একটু জিকির করেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর হাবিব এইবার সূরা লাহাব শোনায় দিয়ে দিলেন। আবু জেহেল চলে গেল। পরের দিন যাইয়া এবার আল্লাহর হাবিবের কুরাইশ গোত্রের লোকদেরকে ডেকে বললেন, দেখো এইভাবে করে এখন যে কাজ কাম চলতেছে, এইবার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তো তোমাদের গোষ্ঠী সুদ্ধা ধ্বংস কইরা দিবে। আসলেই বলেন তো রসুল কি ধ্বংস করার জন্য আসছে নাকি নাকি ধ্বংসমুক্ত রাষ্ট্র উপহার দিতে এসেছেন? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সর্বাঙ্গে যেন মানুষ শান্তিতে থাকতে পারে, এই জন্য রাসূলুল্লাহ এসেছিলেন। আল্লাহর কোরআন শোনাইয়া দিয়েছেন। আল্লাহর হাবিব এইবার চলে আসলেন। আমার ভাইরা, তাহলে নির্দেশ কার কোরআন প্রচার করতে হবে? এই নির্দেশ কি আজকের মাহফিলের সভাপতির নাকি আল্লাহর?
জোরে বলেন কার? আল্লাহর যদি নির্দেশ হয় তাহলে কোরআন প্রচার করা লাগবে নাকি লাগবে না? আমার ভাইরা, আর আমি ভূমিকায় কথা বলতে চাই না। দশটি কারণ আমি নোট করেছি কোরআন কেন প্রচার করতে হবে, তন্মধ্যে আমি চারটি আজকে আপনাদেরকে বললাম, বাকিগুলো আরেকদিন শোনাবো। এবার আমরা যে আয়াতে কারিমা সূরা আনফাল থেকে তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ তাআলা মুমিনের পাঁচটি কোয়ালিটি বর্ণনা করেছেন আর দুইটা পুরস্কারের কথা বলছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো, এই পৃথিবীতে শান্তিতে আল্লাহর দেওয়া উত্তম রিজিক খেয়ে বেঁচে থাকতে চান কি চান না? সবাই চান। আখেরাতে মাপ পেয়ে জান্নাতে যেতে চান নাকি চান না? চাইলে এই দুইটা পুরস্কার আল্লাহ তাআলা পাঁচটা গুণ অর্জন করলে দিবে। জোরে বলেন কয়টা? আরো জোরে। আজকে যদি একটু সময় লাগে শুনবেন নাকি চলে যাবেন? আমার এত বেশি সময় হবে না, তবে একটা একটা করে শুরু করে আমার সাথে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আরেকটু জোরে বলেন, আর একটু আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন হচ্ছে তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে জিকির করা হয় আল্লাহর, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তঃকরণটা প্রকম্পিত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুমিনের সামনে যখন জিকির করা হয় অথবা মুমিনরা যখন জিকির করে তাদের অন্তঃকরণটা প্রকম্পিত হয়ে যায়। এটা কি মানুষের ঘোষণা নাকি আল্লাহর? আর একটু জোরে বলেন কার? আল্লাহর ঘোষণা যদি হয়, এইবার তাহলে হুজুর এতদিন আল্লাহ আল্লাহ বললাম, কই আজও পর্যন্ত তো অন্তঃকরণ প্রকম্পিত হলো না। এই জিকিরটা আসলেই মূলত কোন জিকির সেইটাই একটু জানা দরকার, বলেন তো আছে নাকি নাই?
আল্লাহর কোরআন, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জিকির শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার করেছেন। তন্মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে কারিমার ভিতরে জিকিরের অর্থ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডেকে বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে মুসা, ইন্নানি আনাল্লাহ, আমি হচ্ছি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ছাড়া আর কোন ইলাহ আছে? বলেন আছে? আমি ছাড়া আর কোনো ইলাহ নাই, আমি ছাড়া আর কোনো আইনদাতা নাই, আমি ছাড়া আর কোনো বিধানদাতা নাই। আর শুনে রাখো, আমি আল্লাহ তাআলা এবং আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো নামাজ কায়েমের মাধ্যমে। এখানে জিকির মানে হচ্ছে নামাজ। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে জিকির করবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন তাদের অন্তঃকরণ প্রকম্পিত হয়ে যাবে। মসজিদের ভিতর থেকে যখন আজান চলে আসবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কোন মুমিন কি চুপ করে চার দোকানে বসে থাকতে পারবে নাকি? তখন চিন্তা হয়ে যাবে, আহারে আমার জীবনের বিশ বৎসর চলে গেল, আমার জীবনের পঁচিশ বৎসর তিরিশ বৎসর চলে গেল, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম নামাজ আমি পড়ি নাই। জিকিরের জন্য সে নামাজে চলে যাবে, নামাজের মাধ্যমে স্মরণ করবে কাকে? একটু মুসলমানের বদন তিনি কে? তাহলে এক নম্বর জিকির মানে কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ। জিকির মানে কি? আমরা তো মনে করি যে শুধু বছরে দুই ওয়াক্ত ঈদের নামাজ পড়বো এটাই মুসলমান, সপ্তাহে একদিন যাব মোছে তেল দিয়া এটাই মনে হয় মুসলমান। না, দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা হলো জিকির এক। দুই নম্বর জিকিরের ব্যাখ্যায় আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার জিকিরের অর্থ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, জিকির মানে কি জানো গোলাম? নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা জিকির নাজিল করেছি, আর অবশ্যই আমি আল্লাহ তাআলা এই জিকির সংরক্ষণ করব। এই জিকির মানে হচ্ছে তিরিশ পারা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার অর্থ তাহলে জিকির যদি আপনাকে করতে হয় আল্লাহর কোরআন পড়া দরকার, বলেন তো আছে না নাই? আল্লাহর কোরআন পড়তে হবে। নাম্বার তিন, আল্লাহ তাআলা বলেন ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা। তিন নাম্বার হচ্ছে ওয়াজ, নসিহত, তাফসীর, মাহফিল। এই যে কোরআন থেকে আলোচনা, এটার নামও হচ্ছে জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আসেন চার নম্বরে আল্লাহ তাআলা জিকিরের ব্যাপারে সূরা বাকারায় বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম, ও বান্দা তুমি আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। এখানে চার নম্বরে তাহলে জিকিরের অর্থ হলো স্মরণ করা। একটু মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন তো কি করা? কাকে? আর একটু জোরে, আরো জোরে। কাকে স্মরণ করা? আল্লাহকে স্মরণ করা। তবে আমাদের দেশে জিকিরের সিস্টেম, বাবাকে স্মরণ করে নিশিরাইতে কার বাঁশি বাজে, কথা কয় না। কিন্তু আল্লাহর ঘোষণা কি কোন পিসাবকে স্মরণ করা নাকি আল্লাহকে স্মরণ করা? জোরে বলেন, কাকে স্মরণ?